আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমাদের প্রত্যেকেরই ঘরে রয়েছে মা অথবা বোন। আমাদের এই মা বোনরা বিবাহের পরে ইমানের স্বাদ থেকে বঞ্চিত হয় কেন? তখন ইবাদত করে আর ইমানের সেই স্বাদটা পায় না কেন? এমন একজন বোন শেখ নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহর কাছে প্রশ্ন করছেন, ইয়া ফাজিলাতু শেখ, হে শেখ, আমি বিবাহের পূর্বে সালাত আদায় করতাম, সিয়াম পালন করতাম, তখন যে স্বাদটা পেতাম, বিবাহের পরে ওই একই ইবাদত করি, কিন্তু অন্তরে প্রশান্তি অনুভব করি না, আর ইমানের স্বাদটা পাই না, কারণ কি? তখন নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ বোনটাকে পাল্টা প্রশ্ন করে বসলেন, হে আমার দিনী বোন, তুমি কি তোমার স্বামীর সেবা শুশ্রূষা করো, তোমার স্বামীর বাধ্য থাকো নাকি অবাধ্য থাকো? তখন বোনটি বিরক্তি হয়ে বললেন, হে শেখ, আমি আপনাকে প্রশ্ন করেছি আমি ইমানের স্বাদ থেকে বঞ্চিত কেন, আর আপনি আমার স্বামীর সেবা শুশ্রূষার ব্যাপারে প্রশ্ন করছেন? তখন নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ বললেন, শোনো বোন, সহিহ তারগীব হাদিসে এসেছে 1939 নম্বর সংখ্যায় আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো নারী, কোনো মহিলা যদি তার স্বামীর বাধ্য না হয়ে অবাধ্য হয়, তাহলে সে ইমানের স্বাদ থেকে বঞ্চিত হয়। আস্তাগফিরুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আসুন আমাদের মা বোনদেরকে এই হাদিসটা জানিয়ে দিই, তারা যতই আমল করুক, ইবাদত করুক, যদি স্বামীর বাধ্য না থাকে, স্বামীর অবাধ্য হয়, তাহলে কিন্তু তারা ইমানের স্বাদ থেকে বঞ্চিত হবে। আল্লাহর ইবাদত করবে, কিন্তু তার মধ্যে কোনো স্বাদ সে অনুভব করবে না। অতএব কোরআন এবং সহিহ সুন্নাহ মেনে আমাদের মা বোনরা যেন পরিচালিত হয়, আল্লাহ আমাদের মা বোনদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।